আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইল প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন পদ্মা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, পদ্মা সেনানিবাস, জাজিরা, শরীয়তপুর। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে ১ নম্বরে বিষয় ও সংখ্যা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা বাংলাদেশ ৬ জন, ইংরেজিতে ২ জন, গণিতে ২ জন, ইসলাম ও নৈতিক শিক্ষাতে ১ জন এবং পদার্থ বিজ্ঞানে ১ জন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ১ জন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে দশম গ্রেডে। এবং এখানে দেখতে পাচ্ছেন বেতন দেওয়া আছে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, এখানে শারীরিক শিক্ষাতে ২ জন নেওয়া হবে, একজন পুরুষ এবং একজন মহিলা। এখানেও আপনাদেরকে স্নাতক বা স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং এখানেও দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং ৩ নম্বরে ক সহকারী শিক্ষক ইংলিশ ভার্সন ও ইংলিশ মিডিয়াম ইংরেজিতে ২ জন এবং খ সহকারী শিক্ষক প্রাথমিক শাখা নৃত্যতে ১ জন। তো এখানে আপনাদের ১ নম্বরে স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং এখানেও সর্বোচ্চ ৩৫ বছর বয়স পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। এবং ২ নম্বরে ইংলিশ ভার্সন ও ইংলিশ মিডিয়ামে শিক্ষকতার ক্ষেত্রে ইংরেজি ভাষায় অনর্গল কথা বলার দক্ষতা এবং ইংলিশ ভার্সন ও ইংলিশ মিডিয়ামে পাঠদানের সক্ষমতা থাকতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো কয়ে আপনাদের দশম গ্রেডে বেতন দেওয়া হবে ইংলিশ ভার্সন অথবা মিডিয়া ভাতা এবং ক্ষয়ে বেতন গ্রেড ১১তম গ্রেডে বেতন পাবেন। এবং ৪ নম্বরে সাইকোলজিস্ট একজন চুক্তিভিত্তিক না হবে, এখানে আপনাদেরকে স্নাতক বা স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং বয়স সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে। তো এখানে আপনাদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষক সহায়ক ভাতা, উৎসব ভাতা, শিক্ষানবিশ কাল শেষে চাকরি স্থায়ী হওয়ার সাপেক্ষে ইনভেস্টি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক কীভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আগামী ১৫ তারিখ ৯ মাস ২০২৫ সালের মধ্যে আপনাদের যে ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে নিচে দেওয়া আছে অধ্যক্ষ পদ্মা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, পদ্মা সেনানিবাস, জাজিরা, শরীয়তপুরে আপনাদের এই ঠিকানায় মূলত আবেদনপত্রটি প্রেরণ করতে হবে এবং লাস্ট ডেট ১৫ তারিখ ৯ মাস ২০২৫ সাল। এবং এখানে আপনারা হাতে হাতে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে পারেন অথবা এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ই-রিক্রুটমেন্ট অপশন থেকে আপনারা এই অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের লিখিত পরীক্ষার তারিখ ও ফলাফল প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ডেমো ক্লাস বা ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা তারিখ ও সময় SMS এর মাধ্যমে জানানো হবে। তো এখানে আপনাদের যারা ডাকযোগে হাতে হাতে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করবেন তাদেরকে প্রার্থীদের অনলাইন হতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম, আপনাদের এই আবেদন ফর্ম এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আপনারা ডাউনলোড করতে পারবেন আবেদন ফর্মটি।
এবং আবেদন ফর্মে মোবাইল নম্বর সহ ও প্রয়োজনীয় কাগজপত্রের সাথে অধ্যক্ষ পদ্মা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ এর অনুকূলে সকল পদের জন্য 500 টাকার অফেরতযোগ্য PCPSC recruitment fund trust bank limited Padma সেনানিবাস শাখা হিসাব নম্বর দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই হিসাব নম্বর বরাবর আপনাদের জমা প্রদান করে জমা স্লিপ সংযুক্ত আকারে প্রেরণ করতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 2 কপি, সত্যায়িত রঙিন ছবি এবং নিজ ইউনিয়ন বা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্রের অনুলিপি সংযুক্ত করে আপনাদের এই কাগজপত্রগুলো সংযুক্ত করে আপনাদেরকে যে ঠিকানা দেখিয়ে দিয়েছি সেই ঠিকানাতে মূলত প্রেরণ করা লাগবে এবং আপনাদের বয়স নির্ধারণ করা হবে 15 সেপ্টেম্বর 2025 সাল অনুযায়ী। তো এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।